দিতে হবে সেগুলো বিষয়ে আপনাদের ধারণা দিব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমাকে অনেক ভাই কমেন্ট করেছেন যে ভাইয়া সৌদি আরবে ইলেকট্রিশিয়ানের কাজ করতে হলে বিভিন্ন কোম্পানিতে কি কি ইন্টারভিউ দিতে হয়, ইঞ্জিনিয়াররা কি কি ইন্টারভিউ নেয়, সেই বিষয়ে কিছু ধারণা দিবেন এবং কি আমাদেরকে জানাবেন। তো ইনশাল্লাহ আমি ফ্রি বিষয়ে কাজ করি, তো সেজন্য বিভিন্ন কোম্পানিতে আমাদের ইন্টারভিউ দিয়ে ঢুকতে হয়, কাজ করতে হয়। তো সেজন্য আজকে আমি আপনাদেরকে সেই বিষয়ে কিছু আলোচনা করব। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন এখানে আমি এখন বর্তমানে এক্সেস কন্ট্রোলের কাজ করতেছি। তো তো আমরা যখন এক্সেস কন্ট্রোলের কাজে আসছি তখন আমাদের কাছে কি ইন্টারভিউ নিয়েছে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো বিভিন্ন Electrik কাজ করতে হলে আপনাদের কোন কোন বিষয়ে ইন্টারভিউ দিতে হবে সেগুলো বিষয়ে আপনাদের ধারণা দিব। তো আপনারা যে কোনো জায়গায় Electrik সেকশনে কাজ করতে যান না কেন, তো প্রথমেই জিজ্ঞেস করবেন যে কি কোন সেকশনের কাজ চলতেছে, কারণ Electrik সেকশনের Emt পাইপিংয়ের কাজ চলে, পিভিসি পাইপিংয়ের কাজ চলে, ওয়ারিং কাজ চলে, তারপর টেরের কাজ চলে, টাঙ্কিংয়ের কাজ চলে, তো বিভিন্ন সেকশনের কাজ আছে, ডিভিডিসিংয়ের কাজ চলে। তো আপনারা প্রথমেই জানবেন যে যে কোনো কোম্পানিতে কাজে যদি লোক প্রয়োজন হয় তো অবশ্যই আপনারা প্রথমে জানবেন যে কোন সেকশনের কাজ চলে, তো সেই বিষয়ে আপনারা ধারণা নিয়ে যাবেন। তো আমি সে বিষয়ে আলোচনা করব। তো প্রথমে আমি আলোচনা করতেছি আমি যে সেকশনের কাজে আসছি, তো সেই সেই কাজে কিভাবে আমি ইন্টারভিউটা দিলাম, তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে বন্ধুদের শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন যারা সৌদি আরব প্রবাসী আছেন। তো প্রথমে আমি জিজ্ঞেস করলাম যে ওখানে কিসের কাজ, তো কিসের কাজে আমাদের দেওয়া হবে, তো বলছে এক্সেস কন্ট্রোলের কাজ দেওয়া হবে। তো এক্সেস কন্ট্রোলের কাজের বিষয়ে আমি কিছু ধারণা নিছি এবং কি আমি আরও আগেও করছিলাম। তো এক এক জায়গায় এক এক রকমের একটু হালকা পাতলা কিছু ডিফারেন্স থাকে। তো দেখেন আমি প্রথমে যখন আসছি তো বলছে তুমি ড্রয়িং বুঝো কি না? হ্যাঁ আমি ড্রয়িং বুঝি। পরে বলতেছে তাহলে ড্রয়িংটা বের করো, এর এক্সেস কন্ট্রোলের ড্রয়িংটা দিছে। তারপরে বললো যে দেখো এইখানে এইখানে কয়টা এক্সেস কন্ট্রোলের কাজ আছে সেটা দেখো। তো দেখেন এই একটা এটা হচ্ছে সিঁড়ি সিলেম। তো দেখা যায় যে সিঁড়ি সিঁড়ির এইখানে কিন্তু একটা এক্সেস কন্ট্রোলের দেখেন পয়েন্ট আছে। তো এখানে তারপরে এখানে, তো আমি প্রথমে সিঁড়িটা দেখে আমি বললাম এইখানে কয়টা লুপ আসবে, তেমন যেমন একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা, তো এখানে চারটা এবং আরও আসবে আপনার দুইটা, ছয়টা, টোটাল ছয়টা কেবল আসবে এখানে। তো দেখেন এখানে কত করে কেবল আসবে সেটাও এখানে লেখা। দেখেন এই পাঁচটা আসবে টু কোর, মানে টু কোরের যে কেবল সেটা পাঁচটা আসবে এবং একটা আসবে ফোর কোরের, ঠিক আছে। তো আমি এভাবে ওকে বললাম, তো বলছে ঠিক আছে। তো যেহেতু আমি আগেই জানছি যে এক্সেস কন্ট্রোলের কাজ, তো এক্সেস কন্ট্রোলের কাজের বিষয়ে আরও কিছু ধারণা নিছি। তো যখন আপনি ইয়া শুনবেন যে ইএমটির কাজ চলে, যেমন সবার যে ড্রয়িং জানতে হবে তা না, যেমন এখানে দেখেন ইএমটির কাজ হয়েছে, তো যখন শুনবেন যে ইএমটির কাজে লোক নিবে, তো ইএমটির বিষয়ে আপনারা ধারণা নেবেন কীরকম, যেমন এক একটি নাইনটিতে কত মাইনাস করতে হবে, পঞ্চাশ সেন্টির একটি নাইনটি বানাতে হলে আপনাদের কীরকম বানাতে হবে সেটা আপনারা শিখে যাবেন, এবং কি অফসাইড বানাতে হলে কীরকম কি সেটাও শুনে যাবেন। যেমন নাইনটিতে আমি পনেরো সেন্টি মাইনাস মাইনাস করে তারপর নাইনটি বানাই, কারণ পনেরো সেন্টি ওটাই বেড়ে যায়। আর যারা অফসাইড বানাবেন, অফসাইডে সবসময় পঞ্চাশের অফসাইড নিলে দেড় গুণ নেবেন, যেমন পঁচাত্তর নেবেন, ঠিক আছে। আবার কুপরির ক্ষেত্রে এগারো সেন্টি এগারো সেন্টি এগারো সেন্টি দুই সাইড থেকে নিয়ে কুপরি বানাবেন, তাহলে দেখবেন পাইপের সাথে খুব সুন্দরভাবে মিলে গেছে। তো আপনারা প্রথমেই কাজের বিষয়ে ধারণা নেবেন যে কি কাজ চলতেছে। আবার যখন পিভিসির কাজ চলবে তখন কিন্তু আপনারা পিভিসির যে প্লাস্টিক পাইপের যে ব্যান্ডিংগুলো সেগুলো শিখে যাবেন ভালো মতো। তো আপনারা যারা সৌদি আরবে টুকটাক কাজ জানেন তারাই কিন্তু মলেমে কাজ করতে পারবেন, মানে মেইন মিস্ত্রিতে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, হালকা পাতলা কিছু ধারণা থাকলেই হবে। তো আবার অনেক সময় দেখা যায় টাঙ্কিংয়ের কাজ চলে, টেরের কাজ চলে, যেমন এই আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে টাঙ্কিংয়ের কাজ, টাঙ্কিং, আর উপরে আছে টেরে। তো টাঙ্কিং কীভাবে আপনারা অফসাইড মারবেন, নাইনটি মারবেন, এগুলো একটু দেখবেন, ধারণা নেবেন, তাহলেই দেখা যায় আপনারা কিন্তু খুব সুন্দরভাবে মল্লেমে চান্স পেয়ে যাবেন। তো আবার যখন ওয়ারিংয়ের কাজ চলবে, যেমন কেবল ঢালার কাজ চলবে, তখন কিন্তু আপনার কালার কোডটা খুব সুন্দরভাবে শিখে যাবেন, খুব সুন্দরভাবে শিখে যাবেন। দেখেন এখানে একটি সার্কিট আছে, এই সার্কিটটা কিন্তু রেড, তারপর এখানে একটি সার্কিট আছে, এটা কিন্তু ব্লু। তো এই ব্লু যে সার্কিটগুলো এবং ইয়েলো সার্কিট, এই তিনটে সার্কিট কিন্তু আসে সব জায়গায়। তো এটা কিভাবে কি এটাও শিখে যাবেন। যেমন এক দুই রেড, তিন চার ইয়েলো, পাঁচ ছয় ব্লু, তো সাত আট রেড, নয় দশ ইয়েলো, এগারো বারো ব্লু, এরকম সিরিয়ালে যাবে। তো ঠিক আছে, তো আপনারা এটা শিখে যাবেন। তো যাই হোক, আমি অনেক আলোচনা করলাম। তো আপনারা প্রথমে জানবেন যে আপনাদের কোন সেকশনের কাজ চলতেছে। যে কোনো কোম্পানিতে আপনি কাজে যান না কেন, আপনার প্রথমেই পুরান যে লোক থাকবে এবং কি যে ঠিকাদার আপনাকে কাজে নিবে তার কাছে আপনার শুনতে হবে যে ওখানে ভাইয়া কি কাজ চলে। তো তারা বলবে বলবে যে ইএমটির পাইপিং বা আর আরজিএস পাইপিং বা পিভিসির পাইপিং বা কেবল পুলিং, হ্যাঁ এগুলো জানবে। তো সেই বিষয়ে আপনি ধারণা নিয়ে যাবেন, সেই বিষয়ে আপনাকে ইন্টারভিউ নেওয়া হবে। এবং কি বক্স ফিটিং, যে আরও আমি বলে নেই।
অনেক জায়গায় আছে আপনার সামানের নাম জানতে চাই, যেমন Electrik সামানের অনেক নাম আছে, কারণ যারা কাজ না করছে তারা কিন্তু বলতে পারবে না। তো সেজন্য আপনারা যেমন বক্সের নামগুলো, ফ্লেক্সিবল, হ্যাঁ, এগুলো শিখে যাবেন। যেমন seven by seven, nine by nine, ten by ten box, এগুলো বক্সের নাম, সেভেন বাই ফোরটিন, হ্যাঁ, এই বক্সগুলোর নামগুলো শিখে যাবেন, কারণ যেহেতু বক্সের কাজ চলতেছে সেই জন্য। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। আর আমি কাজের সাইড থেকে ভিডিওটা বানালাম, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আর সৌদি আরব সকল বন্ধুদের শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনাদের জন্য ভিডিওগুলো করি, আপনাদের সাপোর্ট পেলে ইনশাআল্লাহ আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো এবং আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও নিয়ে আসবো। তো আমি কিন্তু ন্যাচারাল ভিডিওগুলো করে থাকি, যেখানে আমি কাজ করি সেখান থেকে, এই যে দেখতে পারতেছেন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা কন্টিনিউ ভিডিওগুলো দেখবেন আমার, আর ভিডিও থেকে যদি কিছু